Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। এ রাজ্যে গত পাঁচ দিনে যদি আমরা চার তারিখ থেকে দেখি, অর্থাৎ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, অর্থাৎ পাঁচ দিন অতিক্রম, ছ দিন হয়ে গেছে। সেই ছয় দিনে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ enumeration form কিন্তু এ রাজ্যে বিলি হয়ে গেছে। অর্থাৎ এগিয়ে বাংলা, দুয়ারে বিএলও এগিয়ে বাংলা বলাই যায়। তো সেইখানটায় আমি দেখছিলাম যে দেখুন, টোটাল বারোটি, তিনটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং সহ বারোটি রাজ্যে কিন্তু SIR শুরু হয়েছে এবং সেখানে কিন্তু এগিয়ে রয়েছে বাংলা। সব থেকে বেশি বিতর্কে SIR নিয়ে বিতর্ক ছিল বাংলায়, সব থেকে বেশি রাজনীতি হয়েছে SIR নিয়ে বাংলায়। বিহারে SIR এর পরে ভোট প্রায় সমাপ্তির পথে, আগামীকাল নির্বাচন, দ্বিতীয় দফা নির্বাচন। কিন্তু এই বাংলায় SIR শুরুর আগে থেকে যে রাজনৈতিক কুটকচালি আমরা দেখেছি এবং যা যা আশঙ্কা করা হয়েছিল হয়তো SIR প্রক্রিয়া শুরু হলে এই রাজ্যে নানান রকম ঘটনা ঘটতে পারে, তার মধ্যে কিছু ঘটনা হয়তো ঘটেছে, বিক্ষিপ্ত ঘটনাও বলা যায়, কিন্তু সেরকম বড় কোনো ঘটনা ঘটেনি। কিন্তু রাজ্যের ক্ষেত্রে সব থেকে বড় যে বিষয়টি আহ ঘটেছে সেটি হচ্ছে বেশ কয়েকটি আত্মহত্যার ঘটনা, দশ থেকে বারো জন, এবং একজন বিএলওর তার মৃত্যু, অর্থাৎ তিনি SIR ফর্ম দিতে দিতেই তিনি ব্রেন স্ট্রোক হয় এবং তারপরে তার মৃত্যু হয়, এবং তাই নিয়েও কিন্তু এখন রাজনৈতিক চাপানুতোর চলছে। তো আমি যেটা বলছিলাম যে পরিসংখ্যান যদি দেখা যায়, এই রাজ্যের মোট ভোটার হচ্ছে সাত দশমিক ছেষট্টি কোটি, তাহলে তার পঁয়তাল্লিশ শতাংশ ফর্ম বিলি হয়ে গেছে গত পাঁচ দিনে, অর্থাৎ গতকাল এটা, অর্থাৎ শুনি যদি দেখা যায় যে পাঁচ দিন যদি হিসাব করি তাহলে প্রায় এর পঁয়তাল্লিশ শতাংশ মানে তিন দশমিক চার চার, অর্থাৎ আমি সাড়ে তিন কোটি বলতে পারি, সাড়ে তিন কোটি ফর্ম কিন্তু ইতিমধ্যে বিলি হয়ে গেছে গত পাঁচ দিনে। এবং ছ দিনের সংখ্যান পরিসংখ্যান ধরলে, অর্থাৎ রবিবার যদি ধরা যায় তাহলে সেটা কিন্তু দেখা যাচ্ছে প্রায় পাঁচ কোটির কাছাকাছি ফর্ম কিন্তু পৌঁছে গেছে এই বঙ্গের যে সমস্ত ভোটাররা রয়েছেন তাদের কাছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই পঁয়তাল্লিশ শতাংশ অর্থাৎ যে ফর্ম বিলি হলো, হ্যাঁ, তো অন্যান্য রাজ্যেও সেই কাজ শুরু হয়েছে, কিন্তু সেখানে নাকি এখনো দশ শতাংশ কাজ হয়নি। বিশেষত বিজেপি শাসিত তিনটি রাজ্য, যাদের মধ্যে রয়েছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এখানে কিন্তু প্রায় দশ শতাংশ কিন্তু ফর্ম এখনো যায়নি। কমিশনের যে রিপোর্ট, নির্বাচন কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্ট থেকে আমরা যা জানতে পারছি, গতকাল পর্যন্ত যা জানা গেছে যে আন্দামান নিকোবর এবং পুদুচেরির মতো কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে SIR এর কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আন্দামান নিকোবরে একান্ন দশমিক নয় শতাংশ, পুদুচেরিতে সাতাশি দশমিক পঁচাত্তর শতাংশ, লাক্ষাদ্বীপে উনত্রিশ দশমিক পঁয়ত্রিশ শতাংশ ফর্ম বিলির কাজ শেষ হয়েছে। আর এই বাংলায় পঁয়তাল্লিশ শতাংশ ফর্ম বিলির কাজ শেষ হয়েছে। অর্থাৎ ওই যেটা বলছিলাম, এগিয়ে বাংলা, কিন্তু বলাই যায় যে ফর্ম বিলিতে এগিয়ে বাংলা। বিএলওরা দুয়ারে দুয়ারে গেছেন, হয়তো কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত কিছু ঘটনা বা কিছু আমরা দেখেছি বিএলওদের ক্ষেত্রে, কিন্তু তারপরেও এই যে প্রায় পাঁচ কোটি ফর্ম এখন পর্যন্ত পৌঁছে গেল, অর্থাৎ সাড়ে তিন কোটি হচ্ছে কমিশন দেখাচ্ছে। রোববার এবং সোমবার যদি ধরা যায় তাহলে সেটা কিন্তু এখন পর্যন্ত প্রায় পাঁচ কোটির কাছাকাছি ফর্ম কিন্তু পৌঁছে যাওয়ার কথা বা পৌঁছে গেছে। অন্যদিকে যদি এই আমি তিনটি কেন্দ্রশাসিত যে অঞ্চলগুলো, অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পুদুচেরি এবং লাক্ষাদ্বীপে বললাম, সেখানেও কিন্তু অনেকটা এগিয়ে গেছে। কিন্তু এই বাংলা বাকি যে রাজ্যগুলো সেগুলো থেকে কিন্তু এগিয়ে রয়েছে। বিজেপি শাসিত গোয়ায় কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে, প্রায় উননব্বই দশমিক তেতাল্লিশ শতাংশ। তবে অন্যান্য যেগুলো, অর্থাৎ যদি আমরা দেখি যে উত্তরপ্রদেশে কিন্তু মাত্র ছয় দশমিক বত্রিশ শতাংশ, মধ্যপ্রদেশে সাত দশমিক সাঁইত্রিশ শতাংশ, ছত্তিশগড়ে নয় দশমিক সাতানব্বই শতাংশ, অর্থাৎ দশ শতাংশ কাজ কিন্তু এগোয়নি। এই তিনটি রাজ্যই কিন্তু বিজেপি শাসিত রয়েছে। এবং কেন্দ্রে যে ক্ষমতাসীন বিজেপি রাজ্যগুলিতে বিধানসভার ভোটের আগে তড়িঘড়ি যে বিশেষ নিবিড় সংশোধন বা SIR কার্যত চাপিয়ে দেওয়ার যে অভিযোগ বিরোধীরা করেছে, দেখা যাচ্ছে সেই সব রাজ্যই কিন্তু এখন পিছিয়ে রয়েছে। অর্থাৎ এই বাংলায় আগামী ছাব্বিশে দু হাজার ছাব্বিশে নির্বাচন এবং সেই নির্বাচনের প্রাককালে যে সমস্ত SIR নিয়ে যে সমস্ত বিতর্ক যা যা দানা বেঁধেছিল সেগুলো কিন্তু সমস্ত কিছু উপেক্ষা করে এই বাংলা কিন্তু পঁয়তাল্লিশ শতাংশ প্রায় পাঁচ দিনে কমিশনের যে ওয়েবসাইটে যা জানা যাচ্ছে পাঁচ দিনে কিন্তু প্রায় সাড়ে তিন কোটি ফর্ম ইতিমধ্যে পৌঁছে গেছে। আরো দুদিন ধরলে প্রায় এটা কিন্তু পাঁচ কোটির কাছাকাছি। এখন প্রশ্ন হচ্ছে যে এই বাংলায় এখন যে রাজনীতিটা হচ্ছে সেটা হচ্ছে বেশ কয়েকজন মানুষের মৃত্যু। যদিও এই মৃত্যুগুলি যদিও এই মৃত্যুগুলির সঙ্গে SIR এর যে বিন্দুমাত্র যোগ নেই তা কিন্তু বলেছেন। প্রায় দশ বারো জন যে সমস্ত জেলায়, বিভিন্ন জেলায় গত সপ্তাহ থেকে দশ বারো জন পুরুষ মহিলা SIR এর যে আতঙ্কে অসুস্থ হয়ে মারা গিয়েছেন বলে যে অভিযোগ বিরোধীরা করেছেন বা আত্মঘাতী হয়েছে বলে প্রচার করেছে তৃণমূল কংগ্রেস, তাকে কিন্তু সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছেন রাজ্যের সিইও মনোজ আগরওয়াল। তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে এই মৃত্যুগুলোর সঙ্গে SIR এর বিন্দুমাত্র যোগ নেই, একশো শতাংশ যোগ নেই। কিন্তু এইখানেই একটা প্রশ্ন যে SIR নিয়ে এই রাজ্যে যখন নেমেছে, SIR নিয়ে কেন এই মানে নির্বাচন কমিশন যখন SIR করলো, তারা কিন্তু বিহারে করার পরে যে যে জায়গাগুলো বিভিন্ন বিষয়গুলো উঠে এসেছিল, যে যে জায়গাগুলো নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, সেইগুলো কাটাতে কিন্তু enumeration form থেকে শুরু করে নানান যে তথ্য সেগুলো সমস্ত কিছু কিন্তু তারা আটঘাট বেঁধে নেমেছিল। কিন্তু একটা জায়গাতে কোথাও বোধহয় কমিশন যখন দেখেছে এই বাংলায় সবকিছু নিয়ে একটা রাজনীতি হয়, তো SIR নিয়ে যে রাজনীতি হচ্ছে এবং তার ফলে যে বেশ কিছু মানুষের মনে আতঙ্ক তৈরি হতে পারে, মানুষকে পরিষ্কার অর্থাৎ বিভ্রান্তি যাতে না হয় মানুষের মনে, তা নিয়ে কিন্তু একটা ব্যাপক প্রচারের দরকার ছিল, যে প্রচারটা কিন্তু নির্বাচন কমিশন করেনি। দেরিতে হলেও নির্বাচন কমিশনের কিন্তু এই বোধোদয় ইতিমধ্যে হয়েছে যে তারা এখন কিন্তু একটা প্রচারে নেমেছে। আহ যেটা জানা যাচ্ছে যে SIR নিয়ে যে সচেতনামূলক প্রচারের জন্য বাংলায় তিন অভিনেতা খরাজ মুখার্জি, সুজন মুখোপাধ্যায় এবং বিশ্বনাথ বসুকে দিয়ে একাধিক ক্লিপিংস তৈরি করা হয়েছে। কিন্তু এর আগে গুপি বাঘাকে নিয়ে বিভিন্ন SIR যে গুপি বাঘা, সত্যজিৎ রায় সেই গুপি বাঘাকে নিয়ে কিন্তু প্রচার করা শুরু হয়েছিল, কিন্তু সেখানে সচেতনামূলক প্রচারের অভাব ছিল। তাই এবার ঠিক হয়েছে যে ব্যাপকভাবে যেরকম সোশ্যাল মিডিয়া তেমনি বিভিন্ন টেলিভিশন, সংবাদপত্র, বিভিন্ন ভাষায় এগুলো কিন্তু প্রচার করার জন্য একটা বাজেটও নির্বাচন কমিশন নিয়েছে এবং সেই সঙ্গে মফস্বলে গ্রামে টোটো, অটোতে মাইকে প্রচার হবে এবং রাজ্য সরকারের আওতাধীন লোক সংস্কৃতি শিল্পীদের দিয়ে আহ প্রচারেরও একটা কিন্তু ব্যবস্থা করা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন এইগুলো আরো আগে করা হলো না? আহ এখন পর্যন্ত যা জানা যাচ্ছে সিইও দপ্তর প্রায় পাঁচ কোটি টাকায় নিয়ে বরাদ্দ করেছে এবং সোশ্যাল মিডিয়ার পাশাপাশি কিছু সংবাদ মাধ্যমেও সেই বিজ্ঞাপন দেওয়া হবে এবং তারা মেনে নিচ্ছেন যে হ্যাঁ সত্যি এই জায়গাটা কোথাও খামতি থেকেছে, তাই আর যাতে আর তারা অপেক্ষা করছেন, অর্থাৎ ছদিনের মাথায় এসে নির্বাচন কমিশনের কোথাও বোধোদয় হয়েছে বা তারা বুঝতে পেরেছে যে এটা নিয়ে কিন্তু একটা ব্যাপক প্রচার করা দরকার, কারণ মানুষের মনে যে আতঙ্ক তৈরি হয়েছে, বিশেষ করে যদি তাদের কাগজপত্র না থাকে, হ্যাঁ, আমরা যেমন বিভিন্ন জায়গায় মানে আমাদের যারা লোকাল যে যে সমস্ত জায়গায় আমরা বসবাস করি সেখানে সংবাদ মাধ্যমে কর্মরত থাকার কারণে বহু মানুষ কিন্তু আমাদের কাছে এসে জিজ্ঞেস করছেন, বহু বস্তি যারা রেল লাইনের ধারে থাকেন বা কোনো সরকারি জায়গায় বস্তি বানিয়ে রয়েছেন, তাদের অনেকেরই কাগজপত্র নেই। তাদের কিন্তু অনেকেরই প্রশ্ন যে তাহলে আমাদের কি হবে, আমাদের তো কাগজপত্র নেই, কিছুই নেই, হুম আমরা এখানে দীর্ঘদিন ধরে বাস করছি, তাহলে কি হবে? বা আমার মা ছিল, মা মারা গেছেন, তারও কিছু ছিল না, আমরা তো নিঃস্ব। সত্যি এইটা কিন্তু একটা বড় প্রশ্ন যে যারা দীর্ঘদিন ধরে এখানে, হয়তো দেখা যাবে যে তার বাবা মা ছিল, তার বাবা মা মরে গেছে, মারা গেছেন, সে রয়েছে, কিন্তু ভোটার লিস্টে হয়তো তাদের নাম ছিল, তারা ভোটও দিয়েছেন, কিন্তু তারপরে তারা কি পরবাসী হবেন? এইটা কিন্তু তাদের কাছে একটা বড় প্রশ্ন, বড় চিহ্ন। গতকাল এই প্রতিবেদন যখন আমি করছি, গতকাল রবিবার ছিল, সেই দিন আমার নিজস্ব লোকালিটিতেও বেশ কয়েকজন কিন্তু একই প্রশ্ন করেছেন আমাকে এই জায়গাটা থেকে, যে যদি কারোর নাম না থাকে বা যদি তিনি দীর্ঘদিন ভোট দিয়ে আসছেন তাহলে কি করবেন? এই যে ব্যাপকভাবে প্রচার, এই প্রচারটা কিন্তু করা প্রয়োজন ছিল এবং সেই প্রচারটা কিন্তু করা হয়নি। এবং যেটা জানা যাচ্ছে যে জেলা শাসকের মাধ্যমেও কিন্তু ব্যাপক লিফলেট বিলি, হ্যান্ডমাইকে প্রচার বন্দোবস্ত করা উচিত ছিল, সেগুলোও করেননি। এবং আমি জানি না যে যারা জেলা শাসক অর্থাৎ প্রত্যেক জেলায় যিনি দায়িত্বে রয়েছেন তারা কেন এই প্রস্তাবটা এতদিন দেননি? কারণ যেখানে দেখা যাচ্ছে শাসক বিরোধী তরজা, একদিকে শাসক দল বলছে যে কারোর নাম বাদ গেলে তারা রাস্তায় নামবে, আবার বিরোধী দল বলছে যে অনুপ্রবেশের জন্য এই অবস্থা, কোনো অনুপ্রবেশকারীকে রাখা হবে না। কিন্তু সকলে যে অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, এটাও কিন্তু মানুষের মনে একটা বিভ্রান্তি তৈরি করছে। অতীতেও কিন্তু এই যে SIR হয়েছিল তখন কিন্তু আহ ব্যাপকভাবে কিন্তু আহ কেন্দ্র এবং রাজ্য সরকার তাদের কিন্তু পুরো প্রশাসনকে নিয়ে কিন্তু এই কাজ করেছিল। যদিও তখন হয়তো এত টেলিভিশন মিডিয়া বা কিছু ছিল না, দু হাজার দুই সালে ধীরে ধীরে কিছু হয়তো এত রমরমা না হলেও, বিশেষ করে সোশ্যাল মিডিয়া রমরমা ছিল না, কিন্তু কিছু টেলিভিশন মিডিয়া ছিল এবং সেখানে কিন্তু এই SIR মানুষ জানতেই পারেনি কি SIR কি। কিন্তু এইবারে যে বাংলায় যেভাবে রাজনীতি হলো, যেভাবে SIR নিয়ে রাজনীতি হলো, যেভাবে একটা আশঙ্কিত মানুষের মনে আশঙ্কা জেগেছিল, কিন্তু ধীরে ধীরে সে আশঙ্কা অনেকটাই কেটেছে এবং কোনো রকম কিন্তু এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা জনিত কোনো পরিস্থিতি খুব বড় কিছু কিন্তু সেভাবে হয়নি। এবং বিএলওরা দুই একটা জায়গায় বিক্ষিপ্ত ঘটনা তারা সামলেছেন, কিন্তু বাকি কিন্তু সমস্ত জায়গাতেই এটা হয়েছে। এখন বিষয়টা হলো একদিকে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার কর্মচারী, অন্যদিকে হচ্ছে যে প্রশাসন, নির্বাচন কমিশন প্রশাসনের সঙ্গে বসে এই বিষয়গুলো, বিশেষ করে বাংলার জন্য কোনো একটা বিষয় কিন্তু ভাবা প্রয়োজন ছিল এবং এই এই ভাবনাটা না ভাবার কারণেই কিন্তু আজকে নির্বাচন কমিশনের উপর দায় বর্তাচ্ছে। যদিও বিজেপি এবং তৃণমূল কংগ্রেস একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করছে, মৃত্যুর লাশ, লাশের রাজনীতি বলা যায়, লাশের রাজনীতি করছে, এক পক্ষ আর পক্ষের বিরুদ্ধে অভিযোগ করছে। এখন দেখার যে ও এর মধ্যে আরেকটি বিষয় আমার মনে হলো যে দেখুন, ইতিমধ্যে এক সপ্তাহের মধ্যে বলা হয়েছে, তা আজকে নিয়ে ছ দিন প্রায় পাঁচ কোটি, এখনো প্রায় দু দশমিক ছয় ছয় কোটি কিন্তু বাকি। তো সেখানে কিন্তু হাতে মাত্র আর একটা দিন। তাই বিএলওদের যে সংগঠন ঐক্য মঞ্চ, তারা কিন্তু দাবি জানিয়েছে যে অন্তত এটাকে এগারো তারিখ পর্যন্ত ধার্য করা হোক। এখন নির্বাচন কমিশন কি করে আমরা সকলেই সেদিকে নজর রাখবো। তবে SIR নিয়ে যে বাংলার মানুষ যে এসআইআরটা হোক সেটা চায়, সেটা শাসক দল হোক বা বিরোধী দল হোক, তাদের কারুর যে রাজনীতিকে রাজনীতির যে আঁকচাকচি তাকে উপেক্ষা করে সাধারণ মানুষ কিন্তু এসআইআর কে সাদরে গ্রহণ করছে, এটা কিন্তু বলাই যায়। আপাতত আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।